সকল সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আজকে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা হলো আমাদের দেশি শিং মাছের পোনা। নতুন বছরের নতুন পোনা বিক্রি করা হচ্ছে। আমাদের দেশি শিং মাছের পোনাগুলো হচ্ছে আপনার 2 থেকে 2.5 হাজার কেজি। আমরা এইসব ধরনের মাছ বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। যদি আপনারা সকল চাষি ভাই ও বন্ধুরা চাষ করার জন্য আগ্রহী থাকেন, দেশি শিং মাছের পোনা একদম অরিজিনাল লাল টকটকে দেখাই যাচ্ছে, মাছের কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা যদি এই সমস্ত দেশি শিং মাছের পোনা চাষ করেন তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনা বিক্রি করে থাকি। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ ডেলিভারি দিয়ে থাকি, যেরকম দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, গুলশা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, কই মাছ এবং কি মনোসেক্স তেলাপিয়া মাছ, যে কোয়ালিটির মাছই লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সমস্ত দেশি শিং মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান, প্রতি শতকে 1000 পিস পোনা আপনারা দেবেন। আর এই মাছগুলো চাষ করতে গেলে আপনাদের দুবেলা খাবার দিতে হবে, সকাল এবং কি সন্ধ্যা। আর এই সমস্ত মাছের পোনা প্রতি শতকে 1000 থেকে 800 পিস পোনা দেওয়া যায়। আর এই সমস্ত মাছ যদি আপনারা 6 মাস চাষ করেন তাহলে দেখা যাচ্ছে মাছগুলো ওজন হয়ে যাবে 70 গ্রাম থেকে 80 গ্রাম, 50 গ্রাম এরকম ওজন হবে মাছের। তারপর 6 মাস পর এই মাছগুলোকে আপনারা বিক্রি করে দিতে পারেন। আর এই সমস্ত দেশি শিং মাছে বাজারে ভালো চাহিদা রয়েছে, আপনারা এই সমস্ত মাছের পোনা চাষ করতে পারেন। চাষি ভাই ও বন্ধুরা, আপনারা এই দেশি শিং মাছের পোনা যারা মূলত চাষ করবেন তারা এই মাছটিকে ভালোভাবে ভালো পুকুরে নিয়ে চাষ করতে চেষ্টা রাখবেন। কেননা যারা নতুন পুকুরে চাষ করতে চান তারা দেশি শিং মাছ দেবেন, ওই ইয়ে দেবেন গুলশা, ট্যাংরা, মাগুর, পাবদা। দেশি শিং মাছ কাদামাটি ছাড়া হয় না। অনেকেই আছে নিয়ে ছেড়ে দেয় কাদামাটি ছাড়াই, তারপর মাছগুলো কিন্তু মারা যায়। এই দেশি শিং মাছ কাদামাটির মাছ, এই মাছগুলো কাদামাটিতেই খুব ভালো প্রোডাকশন আসে এবং কি ভালো বৃদ্ধি পায়, বড় হয়। যদি চাষি ভাইয়েরা আপনারা এই সমস্ত মাছের পোনা চাষ করেন তাহলে আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন, যোগাযোগ রাখতে পারেন। আমাদের এখানে মাছ তোলা হয়েছে প্রায় হাফাতে 100 কেজির মতো টোটাল মাছ তোলা হয়েছে। আমাদের 4 কাটা পুকুর থেকে এই মাছগুলো সংগ্রহ করা ধরা। এই মাছগুলো আপনারা নিয়ে চাষ করতে পারেন। যদি দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো কত সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি সমস্ত মাছ চাষ করেন তাহলেও অবশ্যই আশা করি লাভবান হবেন এবং কি আমাদের কাছ থেকে ভালো গুণমানের পোনা নিতে পারেন। আমাদের এই পুকুর থেকে মাছগুলো তোলা হয়েছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করান।